করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রশ্ন করলেন, হে মুসা, তুমি তিরিশ দিন রোজা রাখার পরে মেসোয়াক করলে কেন? মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ পাক, আমি রোজা রাখতে রাখতে আমার মুখ দুর্গন্ধযুক্ত হয়ে গিয়েছিল, আর এই দুর্গন্ধযুক্ত মুখ নিয়ে আমি আপনার সাথে কিভাবে কথোপকথন করব? যাতে এই দুর্গন্ধ আমি দূর করতে পারি এই নিমিত্তেই আমি মেসোয়াক করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, আমার ইজ্জতের কসম, তুমি জেনে রাখো, রোজাদারের মুখের দুর্গন্ধ আমার নিকট মেশকো আম্বরের চাইতে উত্তম ও প্রিয়। তুমি যেহেতু তিরিশ দিন রোজা রাখার পরে মেসোয়াক করেছ, অতএব তোমাকে পুনরায় দশটি রোজা রাখতে হবে, এরপরে তুমি তাওরাত গ্রন্থ লাভ করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হযরত মুসা আলাইহিস সালাম পুনরায় দশটি রোজা রাখলেন। এরপরে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দেখা করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে লাগলেন। অতঃপর তিনি তার সঙ্গীয় লোকজনদেরকে বললেন, তোমরা ভালো ও উত্তম কাপড় পরে আমার পিছনে পিছনে আসো, আমি তোমাদের পূর্বে তুর পর্বতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে একটু সাক্ষাৎ করে নিই। এই বলে হযরত মুসা আলাইহিস সালাম সত্তর জন নেতৃস্থানীয় ব্যক্তির পূর্বেই তুর পর্বতে আরোহণ করলেন। তুর পর্বতে গমন করার পরে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে মুসা, তোমার কওমের লোকদের পিছনে রেখে একা চলে আসলে কেন? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, তারা আমার পশ্চাতেই রয়েছে, যাতে আপনি আমার প্রতি সন্তুষ্ট হন। আপনার প্রেমে ও ভালোবাসায় মত্ত হয়ে আমি তাদের আগে চলে এসেছি। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে একে একে সত্তরটি বাণী শুনলেন। তাতে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর প্রতি প্রেমের আতিশয্যে অধীর হয়ে পড়লেন এবং বললেন, হে প্রভু, আমি তোমাকে দেখতে চাই।